হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, direct action, direct action.
প্রবাসীদের দালাল action to action,
আজকে দীর্ঘ পনেরো বছর এখানে যারা আছেন সবাই অক্লান্ত পরিশ্রম করে জেল জুলুম খেটে এই সিলেটের মাটিতে যুব দলের ঘাঁটি হিসাবে যারা পরিচিত করেছেন, তারা আজ পথ বঞ্চিত কিংবা জুনিয়র জুনিয়র নেতৃত্ব করে করা হয়েছে। সেই কমিটিকে প্রত্যাখ্যান করে আজকের এই মিছিল। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন এনামুল হক, তার বক্তব্য শুনবেন।
দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী সিলেট জেলার যুব দলের যুব দলের প্রত্যেকটি নেতা
হুঁশিয়ার সাবধান, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আমরাই থাকবো।
যুবলীগের সহসভাপতি, তাকেও এই যুব দলের জেলার কমিটিতে সহসভাপতি করা হয়েছে। টাকার বিনিময়ে বাণিজ্য করে নিজের গ্রুপ বাড়ি করার জন্য ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি। কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই সতেরো বছর যাদের থেকে এই সিলেট জেলা যুবদল গড়ে উঠেছে, তাদের বাদ দিয়ে কোন রকম এই বুঙ্গারি মার্কা, এই প্রবাসী মার্কা, এই টাকা মার্কা, এই পকেট মার্কা কমিটি দিলে তার না পরিণাম হবে ভয়াবহ। উচিত জবাব আমরা এই রাজপথে দেব। এবং এই কুলাঙ্গার সিলেট যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মকসুদ আহমদকে উত্তর সুরমার অবিচ্ছেদ্য ঘোষণা করা হলো।
সিলেটের
পবিত্র মাটি বাংলাদেশ জাতীয়তাবাদী সিলেট জেলা শাখার মহানগর শাখার প্রত্যেকটি ত্যাগী নেতা কর্মীদেরকে মূল্যায়ন করে কমিটি পূর্ণাঙ্গ করা হোক, অন্যথায় এই কমিটি প্রত্যাহার করা হোক। বাংলাদেশ।
প্রত্যেকটি নেতা বাংলাদেশ জিন্দাবাদ, পরবর্তী যে কর্মসূচি, আমাদের পরবর্তী কর্মসূচি যে আসবে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা প্রেস কনফারেন্সের মাধ্যমে আগামীকাল আপনাদের জানিয়ে দিবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। আর আমরা এই মুহূর্তে এই
তারা কিন্তু আজকে সিলেটের রাজপথের অবস্থা নিয়ে চারু মিছিল করেছেন। তারা এমনটাই বলছেন, প্রবাসী এবং যুবলীগের দাবিটা কিটা?
আমরা দুই হাজার নয় সাল থেকে বিএনপি সরকার যখন খুনি হাসিনার বিরুদ্ধে প্রথম আন্দোলন হরতালের মাধ্যমে আন্দোলন ঘোষণা করেছিল, তখন থেকে আমরা সিলেটের রাজপথে আছি এবং এখন পর্যন্ত আমরা রাজপথে আছি। কিন্তু মাঝখানে ডিজিএফআই এর প্রেসক্রিপশনে, আওয়ামী লীগের প্রেসক্রিপশনে বেশ কিছু কমিটিতে আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় আমরা একটা কথা বলি যে প্লাস্টিক অথবা ইলাস্টিক, এই ধরনের নেতাকর্মী দিয়ে বিভিন্ন কমিটি আসছে, যার সর্বনিকৃষ্ট উদাহরণ হচ্ছে গতকালকের কমিটি। এখানে একজন স্বেচ্ছাসেবক লীগ নেতা মহানগর যুবদলে তিনি সহসভাপতি পদে, জেলা যুবদলে তিনি সহসভাপতি পদে আসছেন। আমরা এই কমিটি ঘৃণা করে প্রত্যাখ্যান করছি এবং আমরা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেভাবে দীর্ঘদিন রাজপথে ছিলাম, আমরা এই দলীয় ষড়যন্ত্রের বিরুদ্ধেও, দালালদের বিরুদ্ধে আমরা সেইভাবেই রাজপথে থাকবো ইনশাআল্লাহ।